আজ ফিফটিন ডে হেয়ার গ্রোথ চ্যালেঞ্জের ডে থ্রি। যদি আজকের ভিডিওটা তোমাদের কাছ অবধি পৌঁছে গিয়ে থাকে, তাহলে জেনো তুমিও কিন্তু তোমার চুলের কায়া বদলাতে পারবে। আজকের দিনটা আমরা শুরু করব একটা দারুণ সুন্দর ড্রিঙ্ক দিয়ে, যেটা কিন্তু তোমাদের ওভারঅল হেলথ এবং হরমোনাল ইমব্যালেন্সকে সারিয়ে দেবে। আর হরমোনাল ইমব্যালেন্স সেরে গেলে কিন্তু চুলও ঝড়ের গতিতে লম্বা হবে। তাড়াতাড়ি চলো আমরা দেখে নিই যে আমরা এই ড্রিঙ্কটা কেমন ভাবে তৈরি করব। সবার প্রথমে আমরা নেব একটা প্যান, আর সেই প্যানে দেব এক গ্লাস পরিমাণ জল। এবারে এক গ্লাস পরিমাণ জলে আমরা একে একে দেব মেথি এবং জিরে। এবার মেথি আর জিরেকে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে তার নির্যাসটা বের করে নিলেই কিন্তু তোমাদের দেখাই যে আমরা আমাদের চুলে কি অ্যাপ্লাই করব আজকের দিনে।
এবার চলো তৈরি হয়ে যাবে আমাদের ড্রিঙ্ক।
আজকে আমরা আমাদের চুলে লাগাবো দুটো জিনিস, একটা হচ্ছে ভ্যাসলিন আর সেকেন্ডটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। আমরা খানিকটা ভ্যাসলিন আমাদের হাতের চেটোয় বের করে নেব আর একটা ভিটামিন ই ক্যাপসুলকে ফুটো করে তার ভেতরকার অয়েলটা বের করে নেব। এবার দুটো জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে হাতে ঘষে একটু গরম করব। আমরা হাতে তালুতে যতটা গরম হয় ততটা গরম করব। এবার সেই গরম তেল কিন্তু আমরা অ্যাপ্লাই করব আমাদের চুলের ডগায়। কাল আমরা সিরাম অ্যাপ্লাই করেছিলাম আমাদের চুলের ডগায়, আর আজকে এই মিশ্রণটা অ্যাপ্লাই করব। এই স্টেপে আমরা করব স্ক্যাল্প মাসাজ। মনে রেখো, আমরা যত বেশি স্ক্যাল্প মাসাজ করব তত বেশি কিন্তু আমাদের হেয়ার হেলথ ভালো থাকবে এবং আমাদের চুল আরো দ্রুত গতিতে বাড়বে। এটাকে বলে ইনভার্সন পদ্ধতি। আমরা সমস্ত চুলটাকে সামনের দিকে নিয়ে এসে চুলে এইভাবে মাসাজ করব। তোমাদের কাছে যদি সিলিকন ব্রাশ না থেকে থাকে তাহলে কিন্তু তোমরা তোমাদের আঙুলের ডগার সাহায্যেও এরম সুন্দরভাবে চুলে একটা দারুণ মাসাজ করতে পারো। বিলিভ মি, এতে করে কিন্তু তোমাদের চুলের হেলথ প্রচন্ড ভালো থাকবে। এখানেই শেষ করছি ডে থ্রি। আবার তাড়াতাড়ি আসছি কালকে ডে ফোর এর ভিডিও নিয়ে। আর এরকমই ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।